বন্ধুরা, welcome back to my channel Sandip Pal Vlogs. তো এখানে প্রচুর ঠান্ডা, তোমাদের ওখানে কীরকম কী ঠান্ডা জানাবে। আর আমি এইমাত্রই মানে উঠলাম, সাতটা বাজছে, মানে ছটা পঞ্চান্ন। তো এখানে কীরকম অবস্থা দেখো, ছটা পঞ্চান্ন বাজছে না পাঁচটা বাজছে বোঝা মুশকিল। দেখো চারিদিক কীরকম অবস্থা, মনে হচ্ছে এখন সবে সকাল, মানে ভোরবেলা হচ্ছে। কঠিন অবস্থা, সব পুরো অন্ধকার, সব অন্ধকার, কঠিন অবস্থা। তোমাদের ওখানে কত এখন? এইমাত্র দেখলাম আমি ছয় দেখাচ্ছে, মোবাইলে দেখাচ্ছে ছয় ডিগ্রি। আর এরকম অবস্থা ভীষণ, মানে কি বলবো, ঠান্ডা। তো এইটা দেখানোর জন্যে আমি ভিডিওটা করলাম, আর কোনো কারণ নেই, ঠিক আছে? তো লাস্ট বলছি সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, আর ভালো থেকো। তো চলো, তোমাদের ওখানে কেমন ঠান্ডা জানিও। আমি নিচে চলে যাই, আর ভালো লাগছে না। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থেকো ততক্ষণ সবাই, বাই বাই।